গুডুং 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 গুডুং। নে আজকে চালাবে গাড়ি। গুডুং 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 গুডুং। নে ধাক্কা লেগে যাবে, আস্তে চালাবে। টিনি নিনি টিনি নিনি টিনি নিনি টিনি নিনি টিনি নিনি টিনি নিনি টিনি নিনি।
মাঙের ছোড়াগুলা কি করছে তিল?
ওদের কথা কান দিস না মা, এখন আমার কি হবে সেটা বল। কিডিং কিডিং।
তোর বাবা তো গিয়েছে খুঁজতে, আসুক না, বাড়ি এলেই তো তখন দেখতে পাবি।
নে গাড়ি কত দূর গেল? আমার আর ভালো লাগছে না রে মা।
এই এই ফাটা কুকুর বেটা, মা মেগুরা চুপ রে, কানের বুকা মেরে দিল মা মেগু যাইতরা চুপ।
তোমরা কথা বল না, আমি তো গাড়ি চালানি।
চুপ ধোয়ানি কুকুর বেটা, এখন গাড়ি চালাইতে হবে না, চুপ করে বস। তা হ্যাঁ মা, যেটা তোকে বলছিলাম।
হ্যাঁ মা বল।
আমি তোকে বারবার একটা কথা বলি, স্বামীকে নিজের বসে রাখবি, নিজের সায়ার তলায় গিট মেরে রাখবি। কিন্তু কে কার কথা শুনে? আমার কথা শুনিস তুই?
গিট মেরে রাখার চেষ্টা করি রে মা, ও এমন পাতা কুকুর বেটা, ও গেট খুলে দিয়ে বেরিয়ে চলে যায়, তুই জানিস না ওকে।
তাই আবার যাই লাইলো তোর শ্বশুর ফাটা কুকুর বেটাকে আমি গিট মেরে রাখিনি? হ্যাঁ, ওকে সায়ার তলায় ভরে রেখে দিয়েছি আমি, যা বলবো ও তাই শুনবে। আর তুই আমার মেয়ে হয়ে তুই পাচ্ছিস না। হ্যালো, আবার কাঁদছিস কেন তুই? সে ঠিক বাড়ি চলে আসবে, তুই চুপ কর।
মেয়ে, তোর বাবা পানি নিয়ে যাবে বাড়ি থেকে, সেই জন্য তোর মা কাঁদছে। পালাবে, আমার বাবা পালাই নেবে, আমার বাবা আটটি আনতে নিয়ে যাবে, বাল আনতে নিয়েছে, তোর বাবা আটটি আনতে নিয়েছে, তোর বাবা হল আনবে দেখবি। না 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 মামো, বাবা নিয়ে ওই দোকান আমার নেবে না।
এই মামি গো যাত্রা হাড়ি মুচি যাত্রা, চুপ রে।
ওদিকে আর গাছ কি হবে মা, যা হবার তো আমার হচ্ছেই। ওই দেখ মা, বাবা এসেছে।
কি গো জামাই বাবাজিকে পেলে খুঁজে?
না, পেলাম না। লেওড়া, এখন আর কেঁদে কোনো লাভ হবে? আগে থেকে তো গান মেরে দিয়েছো।
দাদু দাদু, বাবা আসবে না দাদু?
বাবা ভাতারির বেটা, বাবা মারাছিস, বাবাটাকে ভালোবাসিস তোরা? বাবার গায়ে মুতি দিচ্ছিস, বাবার গায়ে হেগে দিচ্ছিস, তোর মা মারছে, তাহলে কি করে সে বাড়ি আসবে?
ওই কথা বলি না বাপ, জি মারি আমি।
শোনো বৌমা, তোমার স্বামী যা কিছু করবে সবকিছু তোমাকে মেনে নিতে হবে, তোমাকে আমি বলে দিলাম আমি।
কি মেনে নিবে? যা কিছু করবে।
এলো পান কিছু দি, তুই চুপ করে বস, তোকে কথা বলতে বলেছি নাকি আমি?
তা বাবা আপনি তোকে খুঁজতে গিয়েছিলেন, তা আপনি কি ওর দেখা পাননি?
না, ওর দেখা আমি পাইনি।
বাবা তুমি
গাড়ি চর্বি জমেছে লাইবে।
তাহলে মা এখন আমার কি হবে? আমার তো রাতের পর রাত, দিনের পর দিন আমার ওই তিন কোনা বাকরিটা টনটন করছে লিবার লেগে। ছেলেটাও বাবা বাবা করে সারা রাত চিল্লাইছে। আমি এত দুঃখ এত কষ্টর কার সামনে বলবো মা?
চুপ চুপ, ব্যবস্থা আমি ঠিক করে দেবো, চুপ তো।
আর ভালো লাগছে না মা, ভরা জৈবন পানি আর ধরে রাখতে পারছি না, স্লিপ খেয়ে বেরিয়ে গেছে পানি।
চুপ চুপ, তোর শ্বশুর বাজারে যাবে যখন, যতদিন না জামাই না আসে আমি এক কেজি সলি বেগুন আনতে বলবো, ওই দিক আর চালিয়ে নিবি। এখন আর কি করবি বল মা?
দুধের স্বাদ কি ঘোলে মিটবে মা? তুই এইভাবে কথা বলছিস, শরীরে বেগুন দেওয়ার কোনো কাজ হয়?
হয় মা হয়, তোর বাবা যখন মরে যায় তখন তো আমি ওই দিয়ে অনেক বছর কাজ চালিয়েছিলাম।
এই চাপা গুদি মাগি, এখন যারা শলি বেগুন চাষ করছে গাছের গোড়া ইউরিয়া দশ ছাব্বিশ পটাশ দিচ্ছে, খান কি ওইগুলো ওইখানে ভইলে পারে ইনফেকশন হয়ে যাবে ছিল।
কি হলো? তখন মেয়েটা আমার কি করবে হে?
তোর মেয়েকে এই কদিন ফ্রিজে ঠান্ডা জলে ঝাপটা মারতে বল, ঠান্ডা করে রেখে দিতে বল, সে যতদিন না আসে গরম করতে মানা কর।
বেরো কেলা চুদা মিনছে, ঠান্ডা পানি ঝাপটা মেরে তো আরো আর কষ্ট বাড়বে হে।
তবে গাঁয়ের মারা মাগি ওই ভরতে বল গাদি, ভরে ইনফেকশন হয়ে যাবে, তখন দৌড়ে বেড়াবে। আমি কিন্তু একটা টাকাও দেবো না, ডাক্তারখানা নিয়ে যেতে বলে দিলাম আমি।
বাবা ইনফেকশন হলে ইন্ডাটিন দিয়ে দেবো। মেয়ে দাঁড়া, আমার মাকে ইনজেকশন দিয়ে মারবো তার আগে।
ঠিক ফেদা, এক এক সময় ইচ্ছে হচ্ছে দু লিটার পেট্রোল কিনে লিখে জঙ্গলের ভিতরে খেয়ে বুনে শুয়ে পড়ি আমি।
তাহলে হারে মা, এই কদিন কষ্ট মষ্ট করে ধরে রাখ। তো শ্বশুর আবার কি বলছে দেখ, বলছে শরীরে বেগুন ওখানে বললে ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন তাইলে ওসব করতে হয় না, জামাই যতদিন না আসে একটু কষ্ট মষ্ট করে ধরে রাখ।
সম্ভব নয় মা, সেটা সম্ভব নয়।
সম্ভব যখন লয় বৌমা, তাহলে দুটো মাগড়া বেগুন কিনে দিচ্ছি, সাদা বেগুন ভরে একবার ওয়াশ করে লাও, তাহলে দেখো সব সম্ভব হয়ে যাবে।
এই মাঙের মতো কথাগুলো বলো বলি না, এক এক সময় আমার মানটা চিড় বিড়িয়ে চলে যায়।
তাহলে এই চিড়বিড়িনি মাগি, এটা দুই চার দিন কষ্ট মষ্ট করে থাকতে হবে না, ভাতা নাই যখন ঘরে।
সে আমি বুঝিয়ে বলবো তো, তারপর মাগড়া বেগুন হইতে মারাছো না হে তুমি?
আমি বলেছি মাগি, তোরাই তো বেগুনের কথা আলোচনা করছিস।
এ মা তুই চুপ কর, ঝগড়া করিস না।
বেশ তাহলে তাই কর, তো শ্বশুর যা বলছি তাই কর, দু চার দিন একটু কষ্ট মষ্ট করে ধরে রাখ, দেখ কি হয়। সে বাড়ি চলে আসবে, সে বাড়ি চলে আসবে, সে বাইরে থাকা ছেলে লয়। তুই তাকে একটু গালগালাজি করেছিস বলি সে এখন আসতে চাইছি না।
আমি গাল দিইনি রে মা, কি আর বলবো।